জয় রাধে রাধে। তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা বশীকরণ নিয়ে এসেছি। এই বশীকরণটা মানে 24 ঘন্টার মধ্যে বুঝতে পারবে, মানে 3 ঘন্টা পর থেকেই শুরু হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে এই ক্রিয়াটি বুঝতে পারবে, মানে প্রভাবটা। তো তোমরা কাজ করো, এটা খুবই শক্তিশালী মানে প্রয়োগ, কাজ করলেই কাজ হবে। কিন্তু আমি যেভাবে বলবো সেভাবে সঠিকভাবে তোমরা কাজ করবে। তো প্রতি ভিডিও নেয় আমি যেরকম বলি সেরকমই বলছি। তোমরা বেলা 9টার পর থেকে সন্ধ্যা 6টার আগে পর্যন্ত দরকার পড়লে ফোন করবে, তার আগে কিংবা পরে ফোন করবে না, এটাই অনুরোধ রইল। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করে মানে যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসাবাদ থাকে, তো সেই মানে প্রশ্নগুলো করে কিংবা জিজ্ঞাসাবাদ করে তোমরা আসার পরিস্থিতি নিতে পারবা। তো যাদের যাদের শেখার ইচ্ছুক তারাই ফোন করবে, যাদের শেখার ইচ্ছুক নাই তাদের তো ফোন করার কোনো মানেই হয় না। তো নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করলেই বলে দেওয়া হবে মানে কি করতে হবে না করতে হবে। তবে আমি এটুকুনি বলবো, যে গুরুর কাছেই মানে শেখো, চিনে জেনে তার সম্বন্ধে মানে ভালোভাবে জেনেই তোমরা শিখবে, এটাই আমি সবসময়কে জেনে বলবো। কারণ বহু লোক প্রতারণা হচ্ছে এবং ধোঁকাবাজি খেয়ে আমার কাছে আসছে। তো সেই ধার থেকেই বলবো, তোমাদের যদি মনে প্রশ্ন জাগে তো আমাকেও ট্রাই করে কিংবা আমার সম্বন্ধে জেনে শুনেই আসবে। আমি বলবো না যে অন্ধবিশ্বাসের মতো আমার কাছে চলে আসো। তবে এটুকুন বলবো, যদি শিখতে হয় পার্সোনাল ভালোভাবে শেখো, শিখে যাতে মাথা উঁচু করে চলতে পারো।
তো মানে আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো, মানে ফালতু মানে কথা বাড়িয়ে কিংবা ফালতু কথা বলাটাও আমিও পছন্দ করি না এবং অনেকেই পছন্দ করে না। আর অনেকেই ইউটিউবে উল্টাপাল্টা বহু মানে ফালতু কথা বলে থাকে। তা আমি যেটুকুন বলি সেটুকুন কাজের কথাই বলি এবং আমার কথাগুলো যেভাবে মানে বুঝতে পারবে আমি সেইভাবেই বুঝিয়ে বলি। তো এই হচ্ছে বিষয়। তো এর আগে আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো ফলো করে চলবে। তো আজকে যে আমি বিষয়টা নিয়ে এসেছি এটা একটা বশীকরণ বিদ্যা, মানে এটা একটা নকশা। এই নকশা আমি যেভাবে যেভাবে বলবো সেইভাবে ক্রিয়া করলে তোমরা ভালো ফল পাবে। তবে এই ধরনের নকশা তোমরা যদি আগে আরও চাও তো আমি দিতে পারবো। আমি একই কথা বলে আসছি যে এটা খুবই পুরনো গ্রন্থ, এই গ্রন্থটা আর বাজারে পাওয়া যাচ্ছে না, সরকার ব্যান করে দিয়েছে, সেই গ্রন্থ থেকেই দেওয়া। তোমরা যদি কাজ পাও ভালো লাগে তা আগে কমেন্টে জানাবে, তাহলে এরকম বিদ্যা আমি আরও বহু দিতে পারবো। নাহলে তোমাদের অন্য ধরনের আরও বহু বিদ্যা আছে সেগুলো দিতে পারবো। তো সেগুলো জোগাড় করা একটু টাফ হয়ে যায়, কারণ এইসব নকশা যন্ত্র দিলে মানে অতটা টাফ হয় না, সহজেই কাজ করা যায়। তো যাই হোক, তো আমি চলো বিষয়টা বলে দিই। আর এই যে নকশাটা আমি দেখিয়ে দিচ্ছি, নকশাটা ভালো করে দেখে নাও, যেরকম যেরকম লেখা আছে সেরকমভাবেই লিখবে। এবং যেখানে লেখা আছে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম, তো এটা আগে মায়ের নাম লিখবে, তারপর মেয়ের নাম লিখবে। আর ছেলের যেখানে আছে সেখানে আগে ছেলের বাবার নাম লিখবে, তারপর ছেলের নাম লিখবে। মানে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক। তো এটা উভয় পক্ষেরই কাজ করতে পারবে। তো যাকে কাজ করবে কাউকে মানে বশীকরণ করবে, তার নামটা আগে হবে। যেমন এখানে আছে মেয়েকে বশীকরণ করা, তো মেয়ের নামটা আগে আছে। যদি ছেলেকেই বশীকরণ করতে হয় তো ছেলের নামটা আগে দিবে, মেয়ের নামটা নিচে দিবে। তো আশা করি আমি বোঝাতে পারলাম। তো এই কাজটা করতে গেলে যাকে বশীকরণ করবে তার খানিক বস্ত্র জোগাড় করবে। কাপড় পরলে কাপড়, জামা পরলে জামা, প্যান্ট পরলে প্যান্ট, এরকম বস্ত্র জোগাড় করবে। এই নকশাটা লেখার মতন 3 পিস তৈরি করবে। 3 পিস তৈরি করে গোলাপ জল, মিসকো জাফরান আর একটু আতর মিশিয়ে কালি তৈরি করে এটা লিখবে। তো এটা লিখে তো এটা লাল কালি দিয়ে লিখতে পারবে, কিন্তু মেসকো জাফরান, গোলাপ জল আর আতর একটু সামান্য দিয়ে লিখলে তার পাওয়ার একটু বেশি হবে। তো এটা অমাবস্যার রাত্রিতে, রাত মানে অমাবস্যার রাত্রিতে রাত 12টার পর, রাত্রি 12টার পর এই নকশাটা লিখবে। লেখার মানে তিনটে লিখবে। তিনটে লিখে মানে সর্ষের ওই কাপড় মানে যে কাপড়ের টুকরোর উপর মানে লেখা হয়েছে ওটাকে পোলতার মতন করে নেবে, কিংবা তেলে ভিজিয়ে একটা মানে ছোটো গোল করে প্রদীপের উপর বসিয়ে রাখলেও চলবে। দিয়ে মোমের আগুন দিয়ে, যেমন মোমবাতি, ওই মোমবাতি যেটা মানে ক্যান্ডেল বলে, মোমবাতি বলে, সে তার আগুন দিয়ে ওই মানে নকশাটা জ্বালাবে। তো এই নকশাটা 1 ঘন্টা পর পর জ্বালাবে আর কি। 1 ঘন্টা পর পর জ্বালালে তার মানে শরীরে মানে প্রেমের আগুন জ্বলা শুরু হয়ে যাবে। তো তোমরা এইভাবে কাজ করে দেখো, কাজ করো, কাজ করলে খুব ভালো ফল পাবে। তবে এটা মানে অবাধ্য কাজে লাগাবে না, ভালো কাজে কাজ করলে ভালো সবসময়ের জন্যই ফল পাবে। আর যদি খারাপ করো তবে সে খারাপ ফল পাবে। কাজ হবে কিন্তু ভবিষ্যতে তাকে ভুগতে হবে। তো এই যে বিষয়, কারণ এই যে বইটা আমি কথা বলছি, এই বইটা যদি এখনও পাওয়া যায় তো ধূপ দীপ আগরবাতি দিয়ে বইটাকে যদি জাগানো যায়, বইটা কাঁপে। তো বইটা এতই পাওয়ারফুল বই।
তো সেই বই থেকে এই বিদ্যাটা দেওয়া। তোমরা কাজ করো, কাজ করলে খুব ভালো ফল পাবে। তো এই ছিল মানে আজকের বিদ্যা। বিদ্যাটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক উপকার পায়, শিখতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দিবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, তোমাদের নোটিফিকেশান হিসাবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।